শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? বাহ, খুব ভালো লাগছে। অন্য জেলায় গেলে বা অন্য বিভাগে গেলে একটা জোরে করতালি চাই, অনেক জোরে। এই করতালিটা আপনাদের জন্য, এই ধন্যবাদটুকু আপনাদের জন্য। অনেকের অনেক ইচ্ছে থাকে, অনেক সুন্দর আয়োজনে যাবার অনেক প্রয়াস থাকে, কিন্তু আমরা সবসময় আমাদের ছেলেমেয়েদেরকে সবকিছুতে সাপোর্ট করতে পারি না সময়ের অভাবে বা অনেক কিছু প্রতিকূলতা। তাদেরকে বাংলা ভাষা নিয়ে চমৎকার এই আয়োজন ইস্পাহানি মির্জাপুর বাংলাবিদের আয়োজনে নিয়ে এসেছে এবং এটি ষষ্ঠ আসর। আমরা আশা করছি সিলেট বিভাগ থেকে আমরা এমন কাউকে খুঁজে পাবো যে আসলে বাংলাবিদ হয়ে যাবে এবছর। হতে পারবে? এই আওয়াজটা কম পাওয়া গেছে, কি পারবে? এই তো, এইটা হলো আমাদের স্পৃহা, একটা দারুণ স্পৃহা নিয়ে আজকে আমরা দিন শুরু করব। তো সিলেট বিভাগের অন্যান্য বিভাগে যেটা হয়েছে ঠিক একইভাবে সিলেট বিভাগের অডিশন পর্বের কার্যক্রম শুরু হবে। আর শুরুতেই থাকবে জাতীয় সঙ্গীত সমবেত কণ্ঠে এবং তারপরে আমরা বাংলাদেশ শপথ গ্রহণ করব।
একসাথে ছেলেরা, মেয়েরা, অভিভাবকরাও একসাথে করবো, দেখে চেষ্টা করবো। ওকে, ইস্পাহানি মির্জাপুরের পৃষ্ঠপোষকতা ইস্পাহানি একসাথে তোমরা হাত উপরে তুলে, আমি যখন হাত উপরে উঠাবো সবাই জোরে, আরো জোরে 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 জোরে, আরো জোরে জোরে আরো জোরে। ওকে, ধন্যবাদ। ধন্যবাদ। তোমরা জানো এটি সিলেট শহর থেকে অনেক দূর থেকে আসছো, শহর মেট্রোপলিটন শহর দূর থেকে।
অবশ্যই বিশেষ কিছু চমৎকার এই যাত্রায় আমি তোমাদের সাথে দেখা করতে পারি। আজকে অনেকগুলো পর্যায়ে তোমাদেরকে বাছাই করা হবে, আমার মনে হয় তোমরা সবাই হাত। আমার ভাইয়ের রক্তের বিনিময়ে অর্জিত ভাষার মর্যাদা আমার দায়িত্ব, আমি পালন করব, অন্যদেরও উৎসাহিত করব। আমার মাতৃভাষা ও মাতৃভূমিকে আমি ভালোবাসি। চলো আমরা সবাই বাংলা ভাষার যোদ্ধা হই, বাংলায় জাগি ভরপুর। অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে।
আমাদের শপথ এবং জাতীয় সঙ্গীত তো শেষ হলো, এবার তোমরা বসতে পারো। আমরা এবার আমাদের আজকের আয়োজনের যে প্রতিযোগিতায় যাবো, ওই প্রতিযোগিতায় যাবো। অনেক সময় এমন হতো যে আমি বিভাগ জেলা, অনেক সময় আমার বাবা ব্যস্ত থাকতো, মা ব্যস্ত থাকতো, জন্য আমার যাওয়া হতো না। তখন আমি সব খুব মন খারাপ হতো আমার তখন খুব কান্না পেত। এবং পরবর্তীতে যখন সাথে এইসব প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারবো না, কিন্তু ভাগ্যক্রমে কোনো না কোনো ভাবে আজকে চমৎকার এই আয়োজন।
ষষ্ঠবারের মতো ইস্পাহানি মির্জাপুর চায়ের বাংলাবিদের অনুষ্ঠান সিলেট বিভাগীয় অগ্রগামী সরকারি গার্লস অ্যান্ড কলেজে অনুষ্ঠিত হতে যাচ্ছে আজকে। তো সেই সুবাদে আমি গতবারও এখানে উপস্থিত হয়েছিলাম, অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলাম। আমার প্রিয়জন, বন্ধুবান্ধবের ছেলে মেয়ে, এমনকি আমার মেয়েও ছিল ক্লাস 6-এ, এবছর ওই মেয়ে ক্লাস 7 থেকে ওইখানে অংশগ্রহণ করেছে। ইনশাল্লাহ ভালো কিছু করুক বা না করুক, সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে সে যে সুন্দরভাবে অংশগ্রহণ করেছে। আর আজকের এই এত সুন্দর আয়োজন, সর্বপ্রথমেই যদি আমি ধন্যবাদ না দেই ইস্পাহানিকে, তাহলে আসলে সেটা কার্পণ্যই থেকে যাবে। সর্বপ্রথমেই ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশের তথা বিশ্বের শ্রেষ্ঠ ব্র্যান্ডের একটি চা ইস্পাহানি মির্জাপুর চা, সেই ইস্পাহানিকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা আয়োজন করার জন্য। ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা অংশগ্রহণ করেছে ছেলে মেয়ে, ছাত্রছাত্রী থেকে অভিভাবকবৃন্দ, এবং ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা সুন্দরভাবে এত সুন্দর উপস্থাপন করছেন বিভিন্ন মিডিয়া, সেই মিডিয়ার বন্ধুদেরকে। তো কিছুক্ষণের মধ্যেই আমাদের এক প্রথম পর্বের পরীক্ষার ফলাফল 11টা 10-এ পেয়ে যাব, তারপর থেকে দ্বিতীয় ধাপ শুরু হবে। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি তাসমিয়া আক্তার রূপন্তী, আমি হবিগঞ্জ থেকে আসছি। এটা আমার দ্বিতীয়বার বাংলাবিদে পরীক্ষা দেওয়া।
বাংলাবিদের মূলত দেওয়া হচ্ছে বাংলার জন্য। আমি প্রথমে দশম শ্রেণীতে পড়ছি। গত 2 বছর ধরে আমার বাংলা বইটা বেশ ভালোভাবে আয়ত্ত করা হয়েছে, সেজন্য আমার দেওয়া। আর গত বছর 2023 সালে বাংলা সিলেট বিভাগ থেকে বাংলাবিদে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে এবং আমার মনে হয় এবার হবে, কারণ আমাদের সিলেটে যারা রয়েছে আমরা সিলেটি ভাষার কারণে বর্তমান যে প্রজন্ম রয়েছে চেষ্টা করি যে সিলেটি ভাষা থেকে যাতে আমরা দূরে থাকি, যাতে আমাদের উচ্চারণটা কখনো সমস্যা না হয়। সেজন্য আমরা সবসময় একটা যেটা আমাদের চলিত ভাষা যেটা সে ভাষাটা চেষ্টা করার চেষ্টা করি। সেজন্য আমাদের সিলেটি ভাষাটার কারণে হয়তো এটা আমাদের কোনোভাবেই আমাদেরকে আরও বাংলাবিদে বাংলা চক্রার জন্য আরও সাহায্য করতেছে। সেজন্য আমি মনে করি এই বছর আবারও সিলেট বিভাগ থেকে আমাদের বাংলাবিদ চ্যাম্পিয়ন হবে। ধন্যবাদ।
থেকে দেখছি যে বেশি অর্ধেকগুলাতেই সিলেট থেকে বেশি অর্ধেক বিজয়ীরা যায়। তো হোপ ফর the best, Sylhet থেকেই এবারে বাংলাবিদ যাবে।
হ্যাঁ, ভালো হয়েছে।
আশা আছে।
আশা আছে। সেতু বড় মুক্তা, ক্লাস 10-এ।
এক লাইনে, এক লাইনে, এক লাইনে।
আবার ফেললে আবার আমাকে উঠাইতে হবে। কেউ চায়ের কাপ যেখানে সেখানে ফেলবা না, ওখানে হুমায়রা বিনতে খায়ের, মায়ের নাম খালেদা বেগম। আচ্ছা, তোমাদের কি হাত নাই নাকি? ইপসিতা আছো তুমি? মিশিতা রানী তালুকদার। বর্ণা চৌধুরী, মায়ের নাম রুবা রানী দাস। নির্ঝর কর টুসি, মায়ের নাম দীপালি কর।
হ্যাঁ, আমার ভালো লাগছে এখানে। আমার নাম মাধব মজুমদার, আমি সিলেট সরকার পাইলট উচ্চ বিদ্যালয় থেকে এসেছি। আমি এবার প্রথম পরীক্ষা দিলাম, তাই আমার অনেক ভালো লাগতেছে।
দ্বিতীয় পুরস্কার
মনে হয়।
ভাই একটা
হ্যাঁ।
অনেকগুলো বই পাই এবং বই রাখার জন্য আলাদা। কোন ছেলে সেটা মনে করার চেষ্টা, তাও মেয়েদের কান্না তো জানেন, একবার শুরু হলে থামে। যাই হোক, 25 নম্বর পাওয়া যায় 5টা প্রশ্নের উত্তর দিলে। এবং মিরাকলি বাংলা ফাইনাল।
চলে যাও, চলে যাও, চলে যাও।
আমি সকালে হঠাৎ আমার এক ছোট ভাইয়ের মাধ্যমে জানতে পারলাম যে এখানে অনুষ্ঠান, হাতের লেখা প্রতিযোগিতার সুন্দর আয়োজন করা হয়েছে। আমার মেয়েকে নিয়ে আমি এখানে আসলাম। এসে আমি খুব আনন্দিত বা খুশি অনেক। মেয়ে হাতের লেখা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে, এটাই আমি আনন্দিত অনেক বোধ করছি। Thank you. হ্যাঁ, এখানে এই প্রথমবার আমি আসছি।
আমার নাম সাথী, সাথী হালদার।
সিলেট ওই যে গোপালটিলা থেকে আমার দুই মেয়েকে নিয়ে আসছি, কেন বাংলায় পরীক্ষা দিতে, প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে। কারণ আমার কাছে সবথেকে ভালো লাগে যে এইগুলা, যে আমাদের মাতৃভাষা যে একটা জিনিস, যে বাংলা, তারা তো বাংলা অনেক কিছু বুঝতে পারে না বা বাংলা ভাষার বিষয়ে তারা অভিজ্ঞতা একটু কম। মনে করেন আমরা তো এখন বাচ্চাদের যদি এইগুলা দিয়া পরীক্ষা দেওয়া বা প্রতিযোগিতা, তারা বাংলা বিষয়ে বুঝতে পারবো বা বাংলা ব্যাকরণ যে ভাষাগুলো তারা একটু সচেতন হবে বা ভাষাগুলো হিসাবে তারা ভালোভাবে বুঝতে পারবে, লিখতে পারবে। এগুলোর জন্য আমি আরও নিয়ে আসছি। জানি না প্রতিযোগিতা পাশ করবে কি না, কিন্তু আমার আশাবাদ মানে পাশ করবে তারা। এগুলাই ওটার জন্য আমার মেয়েদেরকে নিয়ে আসছি। আমার নাম হচ্ছে অর্চনা রানী রায়, আমার বাড়ি সিলেট গোপালটিলা।
আপনারা এখানে কেন এসেছেন?
আমি আসছি এই বাচ্চাদেরকে নিয়ে ইস্পাহানির ওই বাংলাবিদ অনুষ্ঠানে পরীক্ষা দেওয়ার জন্য। পরীক্ষা দিচ্ছে না, প্রথমবার না, আরও দুইবার আসছে এখানে। এখানে এসে আমার খুবই ভালো লাগতেছে, এরকম শিক্ষণীয় অনুষ্ঠান বাংলাবিদে করতেছে, মানে খুবই আনন্দ লাগতেছে। আর হলে ভালো হয়, বাচ্চারা অনেক কিছু শিখতে পারে। মানে আমার নাম শেলু বড়ুয়া।
পরীক্ষা দিয়েছো?
জি, পরীক্ষা দিয়েছি, খুব ভালো লাগছে। আমি এবার প্রথম এখানে এসেছি। আমি কখনো এমন আয়োজনে এমন কোনো জায়গায় আসিনি, এবার প্রথম আমার অভিজ্ঞতা। আশা করি আমার পরীক্ষা ভালো হবে। না, আমার নাম লামিয়া আক্তার ফাহিমা, আমি পিডিবি উচ্চ বিদ্যালয় থেকে এসেছি। আমি নবম শ্রেণীতে পড়াশোনা করছি।
ধন্যবাদ আমাকে এখানে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকে আমি বাংলাবিদের একটি প্রোগ্রামে এসেছি। এখানে আমি পরীক্ষা দিলাম, দিয়েই মাত্র বের হয়েছি। এখানে আসা মাত্র আমরা অনেক আনন্দ উপভোগ করেছি। পরিবেশটি অনেক সুন্দর এবং আমার মনে হচ্ছে যে এবার বাংলাবিদে সিলেট থেকে একজন প্রতিযোগী সেরা বাংলাবিদ হবে। ধন্যবাদ। আমার নাম জবা আক্তার, আমি পিডিবি উচ্চ বিদ্যালয় থেকে বলছি।
হ্যাঁ বলো।
ধন্যবাদ আমাকে বলার সুযোগ করে দেওয়ার জন্য। আমার নাম সিনথিয়া, আমি পিডিবি উচ্চ বিদ্যালয় থেকে আসছি। আমি নবম শ্রেণীতে পড়েছি। এই বছর আমি ক্লাস 10-এ উঠব। তো এইমাত্র আমাদের পরীক্ষা শেষ হলো। পরীক্ষা খুব ভালোই হয়েছে, টিকতে পারি এমন মনে হচ্ছে। এই ফার্স্ট টাইম আমি বাংলাবিদে পরীক্ষা দিলাম।
সবাই ছুটিতে চলে গিয়েছে আমরা বুঝতে পারছি। তারপরেও আমরা অত্যন্ত আনন্দিত, কারণ আমরা আসলে সংখ্যা না, আমরা গুণগত মানে বিশ্বাস করি। গতবারও এই সিলেট থেকেই কিন্তু আমাদের সামিরা মুকিত চৌধুরী আমাদের সেরা বাংলাবিদ হয়েছে। তার যে বাংলা সম্পর্কে তার যে অগাধ জ্ঞান ছিল সেটা দেখে আমরা মুগ্ধ হয়েছিলাম। আমরা বিশ্বাস করি এবারও সিলেট থেকে ভালো কিছু আমরা পাবো, যারা যারা আসলে বাংলাকে আসলে ভালোবাসে এবং বাংলাকে আসলে এগিয়ে নিতে চায়।
শিক্ষার্থী ও অভিভাবকদের কেমন উৎসাহ দেখতে পাচ্ছেন সিলেটে বিশেষ করে?
আমরা আসলে শিক্ষার্থী অভিভাবকের যে বিষয়টা, যেটা আমরা যখন ভিতরে গেলাম তখন আমরা কয়েকজনকে পেয়েছি যারা রাত 3টার দিকে যারা বাসা থেকে বের হয়েছে এই শীতের রাতে এখানে আসার জন্য। অনেকে আপনারা জানেন যে এখন আসার সময় আসতে একটু কষ্ট হচ্ছে, তারপরেও এই সব কিছু উপেক্ষা করেও কিন্তু শিক্ষার্থীরা তার বাবা মারা আসছে। অনেকে আছে যে ছুটির সময় আমরা আমাদের অভিজ্ঞতা থেকে বলতে পারি যে এই সময় সকালবেলা ঘুম থেকে ছুটির পরে আমার বার্ষিক পরীক্ষা শেষ, আমি সকালে ঘুম থেকে উঠতে চাবো না। এই যে অংশগ্রহণ করছে তাদের বাবা মারা যে তাদেরকে আগ্রহ করে নিয়ে এসেছে বাংলার জন্য, এটাই আসলে আমাদের মূল মানে আনন্দের বিষয়টা এবং এটাই আমাদের সার্থকতা। Thank you so much. আসসালামু আলাইকুম।